আজকে সকাল থেকে দিনটা এত সুন্দর কাটার পর বিকেলটা এরকমভাবে কাটবে ভাবতে পারিনি। তো যাই হোক, আজকে সকাল থেকে খুব মেঘ উঠেছিল আর হচ্ছিল দারুণ বৃষ্টি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম আমি, আর এদিকে দেখি আমার ভাই ম্যাগি করছে। ও বেশ সুন্দরই রান্না করে, ম্যাগিটাও ভালোই করে। তো ও যতক্ষণে ম্যাগি করছে ততক্ষণে আমি একটু জানলা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। তো আমি বৃষ্টি দেখতে দেখতে দেখি ওর ম্যাগি করা হয়ে গেছে। তো এদিকে এই যে আমার ভাই এখানে এইটা ম্যাগিটা তৈরি করেছে, খেতে খুব সুন্দর হয়েছিল। আর তারপর ছাদে উঠে দেখি খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো আর আজকে ওয়েদারটা দারুণ ছিল। তো এই সুন্দর ওয়েদারে মা করেছিল খিচুড়ি, পাঁপড় ভাজা, আলুর দম আর চাটনি। তো আমি ভিডিওটা নিতে ভুলে গেছিলাম খাবারের। তো যাই হোক, তো বিকালে একটু ওয়েদার ভালো থাকার জন্য আমি ভেবেছিলাম ঘুরতে বেরোবো, তো সেটা আর হলো না। আবার দেখি মেঘ করে ঝড় উঠে গেছে, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছিলো। তো আমার আজকে আর ঘুরতে যাওয়া হলো না। তো কী করবো, বাড়িতেই বসে বসে একটু ল্যাদ খাচ্ছিলাম আর বোর হচ্ছিলাম। তারপর এই করতে করতে বিকালে জানলা দিয়ে দেখি বৃষ্টি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কী আর করা যাবে। তো আজকের মিনি ব্লগটা এটুকু, টাটা।